এই যে এইখান দিয়ে এই রাস্তা দিয়ে হেঁটে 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 ওই শেষ মাথায় যেতে হবে। আমরা যাচ্ছি laitlum canyon দেখতে। সুন্দর লাগছে দেখো, কানে টুপি মাথায় টুপি। মেঘালয়ের ক্যাপিটাল শিলংয়ের বুকে অবস্থিত সবথেকে বড় lake Umiam lake. Good morning বন্ধুরা, এখন সময় ঘড়িতে বাজে 5:10, আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকালের পরিবেশ কিন্তু বেশ আরামদায়ক। এই রাস্তাটা কিন্তু বেশ খাড়া রাস্তা, সোজা খাড়া এরকমভাবে উঠে গেছে। অনেকক্ষণ ধরে আমরা উঠেই যাচ্ছি ভাই। ম্যাপটা সেট করে নিয়েছি, সময় দেখাচ্ছে প্রায় 2 ঘন্টা লাগবে। যেতে যেতে ভাই এত সুন্দর ভিউ, সূর্যটা জাস্ট উঠেছে আর ঘড়িতে এখন সময় 5:45। ভাই ভিউ দেখো, ভ্যালিটা কি সুন্দর লাগছে। ওহো, what a lovely view man. দেখো, যেতে যেতে রাস্তায় এরকম কিছু শর্টকাট পেয়ে যাচ্ছি গ্রামের মধ্যে দিয়ে। এখানে বাম্পার রয়েছে, যেহেতু গ্রামের রাস্তা, একটার পর একটা গ্রাম আমরা পার করছি, জঙ্গলে ঢুকছি, আবার পার করছি, আবার জঙ্গলে ঢুকছি, এইভাবেই চলছি। এই রাস্তায় বাসও চলে ভাই। প্রথমে একটা বাস দেখলাম এই গ্রামের রাস্তাতে, বাস যাচ্ছে মানে রাস্তা তো ঠিকই আছে, আমি তো চলেই যেতে পারবো। ডান দিকে ভিউ দেখো, পাহাড়গুলো কিরকম মনে হচ্ছে না একটার পর একটা পরপর এরকম ভাবে সাজানো রয়েছে। কেউ মনে হচ্ছে রেখে দিয়ে গেছে যে ভাই এইভাবেই দেখতে সুন্দর লাগবে, এইভাবেই থাক, আর বেশি নড়াচড়া করানোর দরকার নেই। হ্যালো, ये नौजोंग जाता है, जाता है ना रास्ता? कितना टाइम लगेगा यहाँ से? How much for? हाँ, don't know. ওকে, ধন্যবাদ ভাই। এরা কিন্তু না ইংলিশ জানে, না ঠিক করে হিন্দি জানে। এদের লোকাল যে ল্যাঙ্গুয়েজ, খাসি ল্যাঙ্গুয়েজ যেটা, খাসি বা ওদের ট্রাইব যে লোকাল ল্যাঙ্গুয়েজ, এটা সেটাই জানে। এছাড়া কিন্তু সেরকমভাবে মানে কমিউনিকেশন করা এদের সাথে খুব মুশকিল। যে নর্থ জং, আরে নামটা বলতেই তো ভাই অবস্থা খারাপ হয়েছে। দেখো এরা দেখে দেখে ফিরছে আর আমরা এখন যাচ্ছি, কি অবস্থা দেখো। নংজং, নংজং, জবই হো ভাই, বুঝে নাও তাহলেই হবে। আর কিছু জায়গাতে এরকম দেখলাম এই ষাঁড়গুলোকে নিয়ে না মর্নিং ওয়াক করাচ্ছে।
এর কারণটা হলো যে এই ষাঁড়গুলো ব্রিডিংয়ের কাজে ইউজ হয়। এরকম একটা না, এরকম প্রচুর দেখলাম, এরকম সাথে সাথে নিয়ে মর্নিং ওয়াক করাচ্ছে। অফরোডিং করার পরে ভাই এরকম আমরা সিমেন্টের রাস্তা পেয়ে গেছি, ঘাড়া উপরে উঠছে। এই দেখো ষাঁড়গুলো, এ বাপরে, ষাঁড়গুলো শিং দেখেই তো ভাই ভয় লাগছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি নংজরং ভিউ পয়েন্টে। দেখে নাও ভিউটা এখান থেকে কেমন লাগছে। চলো, এই যে এইখান দিয়ে এই রাস্তা দিয়ে হেঁটে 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 ওই শেষ মাথায় যেতে হবে, গেলে হয়তো আর একটু ভালো ভিউটা পাওয়া যাবে। আর রাস্তাটা এখান থেকে দেখো কেমন লাগছে, পুরো এখান থেকে জাস্ট কি আছে পাথরগুলো বসিয়ে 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 একটা রাস্তার মতো করে দিয়েছে, আর ওখান থেকে জাস্ট সমান হয়ে গেছে, কিন্তু এই জায়গাটা একদম স্টিফ রয়েছে। প্রিয়া এখানে দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করে নেবো কেমন লাগছে। কেমন লাগছে বলো?
ভালো লাগছে, যদি একটু ক্লিয়ার হতো ওয়েদারটা তাহলে আরো বেস্ট ফিল হতো।
ক্লিয়ার হলে ভালো লাগতো, আর এর নিচের লেভেলে মেঘটা জমে থাকতো, সেটা কিন্তু দেখতে ভালো লাগতো। 3টে থেকে উঠে রয়েছি, উঠবো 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 উঠবো, ঠান্ডা ওয়েদার ভাই, উঠতে ইচ্ছে করছিল না, দেরি হয়ে গেছে, বেরোতে আর কিছু করার নেই, তাই জন্য ভিউটাও আর সেরকম পাওয়া যাচ্ছে না। চলো যাই, আস্তে আস্তে যা দেখা যাচ্ছে এনজয় করি।
Hello.
Where are you from?
The States, Pennsylvania.
Pennsylvania. Where is it?
Yes. It's in the east part of the United States.
Okay. Are you enjoying Meghalaya?
Yes. Yes, I love it. It's beautiful.
Okay.
Yes.
Enjoy, have fun.
<laughs> Thanks, you too.
Bye. <laughs> চলো, ওই ওপরটায় দাঁড়িয়েছিলাম, ওখান থেকে এরম এরম করতে করতে জাস্ট মোটামুটি প্রায় নেমে এসেছি, আর এইটুকু নামলে একদম সোজা চলে যাবো ভিউ পয়েন্টে। পৌঁছে গেছি আমরা একদম লাস্ট ভিউ পয়েন্টে। আর ওপর থেকে যে ভিউ পয়েন্টটা দেখা যাচ্ছিল সেটা ছিল এটা, হ্যাঁ এটা ছিল। এখান থেকে আরও নিচে নেমে আরও এদিকে ওখানে একদম অনেক শেষ মাথায় চলে যাওয়া যায়, বাট আমরা অতটা যাব না, আমরা এখানেই দাঁড়াই, বসে একটু ভিউটা এনজয় করি, আর তোমরাও দেখতে থাকো। চলো, বাইকটা এখানে পার্ক করা ছিল, পার্কিং এন্ট্রি ফি দুজনের নিয়ে টোটাল পড়েছে 90 টাকা। আর এখানে উঠছে আমাদের দেশের তিরঙ্গা, স্যালিউট। আমাদের দেশের পতাকা যেখানেই ওড়ে না, দেখলে এটা মনটা একেবারে ভরে যায়। চলো, আমাদের নরজনং ঘোরা কমপ্লিট, আর এখন আমরা বেরিয়ে পড়েছি লাইটলুমের উদ্দেশ্যে। দেখো ভাই ভিউ, ভিউ এগুলোকে বলে কোটি টাকার ভিউ। একটু দাঁড়াই, না দাঁড়ালে না আমি দেখতে পাচ্ছি ঠিক করে, না তোমরা দেখতে পাচ্ছ। দেখো ওই নিচটাতে পুরো চাষ হচ্ছে, ধান চাষ হচ্ছে, আর এখান দিয়ে এইভাবে কিন্তু একটা নদীর মতো বয়ে যাচ্ছে জল। Heavy heavy lovely. নর্জনংয়ে কিন্তু আমরাই লাস্ট গেস্ট বা ট্যুরিস্ট, সবাই দেখে টেখে চলে যাচ্ছে, তখন আমরা ঢুকলাম। Tata tata. কতগুলো সার আছে ভাই, আমি যা দুটো রাস্তা ব্লক, কোন দিক দিয়ে যাবো? ও হঠাৎ করে আমার দিকে ঘুরে গেছে। সামনে কি সুন্দর একটা চার্চ, চার্চ আর তার সাথে স্কুল। ये पत्थर सब खड़ा करके रखा है, ये क्या है मतलब? हाँ हाँ, monoliths, Khasi traditional things ना? Okay okay. Fencing the compound of monolith Kharang. দুই হাতের মতো সত্যি, দুই হাতটা এরকম করে রাখলে যেরকম হবে, ও পাশে একটা হাত এ পাশে একটা হাত, এরকম ভাবে রয়েছে। মেঘালয়ে মেঘের রাজ্য, মেঘেদের খেলা। বেশ ফাঁকা ছিল, কিন্তু হঠাৎ করে মেঘগুলো কোথা থেকে যেন উড়ে এসে এরকম ঢেকে দিয়ে চলে যাচ্ছে। ফিরে এইরকম একটা রাস্তা রয়েছে, বাঁদিকে চলে যাচ্ছে, আর এইখানে লেখা রয়েছে লাইটলুম। এই রাস্তা থেকে সোজা, এখান থেকে রাস্তা পুরো সোজা নিচে। হ্যাঁ, ও যেমন রাস্তা তেমন পাহাড় আর তেমন ভিউ, আর আকাশে মেঘও তেমন। চলে এসেছি লাইটলুম ভিলেজে। ক্যানিয়নটা, hello, where is the canyon? Laitlum canyon. আর সৌমিক কিন্তু অলরেডি চলে এসেছে হয়তো। দেখো মেঘগুলো, দেখো মেঘগুলো, মেঘ তুমি কার। দেখো মেঘগুলো পুরো নিচে চলে আসছে। নিচে মানে কোথায়, আমরাই ওপরে রয়েছি মেঘের জায়গাতে। আমরা চলে এসেছি পার্কিংয়ে, গাড়িটা এখানে পার্ক করেছি। আর এখানে টিকিট কাউন্টার 40 টাকা নিয়ে নিয়েছে পার্কিংয়ের জন্য। চলো বাইকটা এখানে রাখি, রেখে দেখি সৌমিক কোথায়, গিয়ে তারপরে ওখানে যাব। চলো
এবার আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি লাইটলুম ক্যানিয়ন দেখতে।
তার আগে
তার আগে একটু চা খাই, তারপরে যাব ক্যানিয়ন দেখতে। অবশ্য এখনো মেঘ রয়েছে, মেঘ যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে ভাই দেখার কিছু নেই। চলো let's go. একটা জিনিস দেখো, সবাই এখানে আসছে, খাওয়া দাওয়া করছে, কিন্তু প্লাস্টিকগুলো দেখো এইভাবে কিভাবে ফেলছে। দেখো প্লাস্টিকগুলো এইভাবে ফেলছে, আর এরা এসে পোড়াতে হচ্ছে। তাহলে যখন খাচ্ছ যখন, তাহলে ভাই জায়গায় ফেলো, নির্দিষ্ট জায়গা নিশ্চয়ই আছে, তাহলে পকেটে করে নিয়ে যাও না, এদিক ওদিক ছড়িয়ে নষ্ট করার কি দরকার জায়গা।
সিরিয়াসলি
মেঘের রাজ্যে মেঘের খেলা। আর সৌমিককে দেখা যাচ্ছে না ভাই। মেঘে কোথায় গেলি ভাই, দেখা যাচ্ছে না তোকে।
হারিয়ে গেলি নাকি?
সৌমিক পুরো হারিয়ে গেছে, মেঘের মধ্যে হারিয়ে গেছে,
সত্যি মেঘের মধ্যে ওকে দেখা যাচ্ছে না,
আর হাঁটতেও পারছে না মনে হয়।
বেচারা এরম এরম করে খুঁড়িয়ে হাঁটছে, এখনো খোঁড়াচ্ছে, ওর পা এখনো মনে হচ্ছে ব্যথা কমেনি। সৌমিককে পেয়ে গেছি, বসি এখানে। মেঘ মেঘ সাদা সাদা মেঘ, মেঘ কাটার জন্য অপেক্ষা করি।
মেঘ কাটার অপেক্ষা করি আর কি।
ক্যানিয়ন তো দেখতেই হবে, আজকে অন্য কোথাও যাওয়ার নেই, যা আসার ঘুরে এসেছি, বসে পড়ি, চলো have a seat. সামনে দেখছি খালি সাদা মেঘ, আর কিছু দেখতে পাচ্ছি না, মানে মেঘের সমুদ্র। আর এদিকে চলছে চা, টি পার্টি, আর সাথে রয়েছে পপকর্ন আর পাঁপড়।
আর খাচ্ছি চা, টি পার্টি।
অনেকক্ষণ বসলাম, তবু ভাই মেঘ ক্লিয়ার কিন্তু হয়নি। দেখা যাক, আর মনে হচ্ছে বসে থাকা পসিবল হবে না। দেখো চারিদিক দেখো, আগে যাও এই সাইডগুলো দেখা যাচ্ছিল, এখন কিন্তু সেটাও দেখা যাচ্ছে না। এখানে একটা সুন্দর বসার জায়গা রয়েছে, কিন্তু শ্রমিক বসেও পড়েছে বলার আগেই।
আমি ইউটিলাইজ করবো না, এটা তো হয় না।
হ্যাঁ বসি, ওখানে অতক্ষণ বসলাম, এখানে একটু বসি। নিচে কিন্তু ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে, তবে কিছু দেখা যাচ্ছে না।
কিন্তু দেখা যাচ্ছে
ভাইয়া চড়নে কা কিতনা है? चढ़ने का
300
कितना मिनट?
इधर से इधर तक।
मतलब ये एंड पे जाओगे वही से वापस आओगे। 300 টাকা দিলে এখান থেকে ওই শেষ মাথায় নিয়ে যাবে, আবার ওখান থেকে নিয়ে আসবে। মোটামুটি ধরে রাখো 10 মিনিট, 10 মিনিটে 300 টাকা। ঘড়িতে এখন সময় 1:10, আর লাইটলুম ক্যানিয়নের ভিউয়ের জন্য ওয়েট করতে করতে ভাই প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই জন্য অর্ডার করে দিয়েছি ভেজ থালি।
ডাল দিয়েছে, ভাত, পাঁপড়, আলু আর ফুলকপি ভাজা, স্যালাড, লেবু, পেঁয়াজ আর লঙ্কা, ব্যাস।
ওকে, একটা লেবু। এটাই হলো আজকের লাঞ্চ। কিছু করার নেই, এখানে যা পাওয়া যাচ্ছে।
হালকা ফুলকা লাঞ্চ।
হ্যাঁ হালকা ফুলকা, বেশি দরকার নেই। প্রায় 2.5 ঘন্টা ওয়েট করছি, দেখি আরও কিছুক্ষণ খেতে খেতে যদি হয়ে যায় ভালো, নাহলে বাপাস।
উপর হয়ে গেছে।
লাঞ্চ আমাদের কমপ্লিট হলো, কিন্তু ওয়েদার ক্লিয়ার হলো না। তার জন্য অনেকে কি করছে, এখানে কিছু হোমস্টে রয়েছে, কিছু লোক এখানে থেকে যাচ্ছে ওয়েট করার জন্য, যে আজ বা কাল যদি ওয়েদার ক্লিয়ার হয় তাহলে থেকে এখানে দেখতে পারবে। একটা হোমস্টে আমি এখানে রয়েছে দেখতে পাচ্ছি, গ্রেস ব্রেড অ্যান্ড ব্রেকফাস্ট। এটা ইনফরমেশনটা তোমাদের দিয়ে রাখছি, দেখে রাখো। এটা রয়েছে। আর একটা হোমস্টে রয়েছে শিলা হোমস্টে, তো এটারও নাম্বার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নাম্বার। আর এখানে পাওয়া যাচ্ছে ম্যাগি, কোল্ড ড্রিঙ্কস এগুলো রয়েছে, মোমো আছে, ফল আছে।
আচ্ছা, সিঙ্গারাও আছে ওখান থেকে, আঙ্কেল কিন্তু আমাকে বলে দিল। Thank you uncle. চলো অনেক কিছুই দেখিয়ে দিলাম, যা যা আছে সব কিছু তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম এরকম। আর এই হচ্ছে ভিউ, এখনও ক্লিয়ার হয়নি, তো আমাদের না দেখেই কিন্তু এইভাবেই ব্যাক করতে হচ্ছে। চলো অসুবিধা নেই, আবার কোনোদিন হয়তো আসবো, এসে আবার দেখাবো তোমাদেরকে।
నడుచుకుంటూ వచ్చింది సెకండ్ థర్డ్.
পার্কিং একদম পুরো ফুল, এত লোক এসেছে, এত লোক এসেছে, কিন্তু লোক এসেও তো লাভ নেই ভাই, ভিউ যদি না হয় তাহলে লোক এসে কী হবে। দেখো এখনও টুরিস্ট আসছে এখনও, বাট কোনো লাভ নেই। আজকে মনে হয় না আর ওয়েদার ক্লিয়ার হবে। অনেকক্ষণ থাকলাম, 3-3.5 ঘন্টা মনে হয় প্রায় থাকলাম, কিন্তু আশার আলো দেখতে পেলাম না। ভালো হয়েছে, কিছু জিনিস বাকি থাক। চলো বাইকে বসি, দেখা হচ্ছে মোটর ব্লগিং সেট আপে। বেরিয়ে পড়লাম, আর এখন আমরা যাচ্ছি উমিয়াম লেকের দিকে। চলো উমিয়াম লেকে গিয়ে দেখা হচ্ছে। umium Lake যাওয়ার আগে একটা ছোট্ট কাজ পড়ে গেছে, সেটা হচ্ছে এই বাঁদিকের যে লুকিং গ্লাসটা নেই, সেটার জন্য এখন আমি যাব হচ্ছে রয়্যাল এনফিল্ডের শোরুম। আমরা চলে এসেছি এনফিল্ডের সার্ভিস সেন্টারে। এখান থেকে দেখি লুকিং গ্লাসটা ফিট করে দিক, না হলে আমি নিজেই করে নিতে পারবো। ক্লাসিক 350 মিটার। লেফট সাইডের লুকিং গ্লাসটা লাগিয়ে বেরিয়ে পড়েছি আমরা উমিয়াম লেকের উদ্দেশ্যে। বাঁদিকটা পুরো অন্ধ হয়েছিল। umium Lake যাওয়ার পথে একটা ভালো জায়গা পেয়েছি, যেখান থেকে লেকের একটা টপ ভিউ দেখা যাচ্ছে। পুরো এই সাইড থেকে দেখাই যাচ্ছে না যে এত দূরে। ওখান থেকে শুরু করে এইভাবে ঘুরে এইভাবে ঘুরে ওইদিকে বিশাল বড়। মেঘালয়ের ক্যাপিটাল শিলংয়ের বুকে অবস্থিত সব থেকে বড় লেক umium Lake. দেখো এইটা হচ্ছে লেক, মানে লেক মানে কি, লেকের একটা সাইড, ছোট একটা পার্ট এখান থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে। আর এখানে মনে হচ্ছে লক গেট বা কিছু একটা করা আছে। আমরা পুরো এই লেকের পাশ দিয়ে পাশ দিয়ে ঘুরে একদম যেখানে ভিউ পয়েন্টটা রয়েছে ওইখানটাতেই যাব। টুডেজ ওয়াটার লেভেল 3214। अच्छा बोटिंग इधर नहीं होगा अभी? अच्छा कितना बजे चालू होता है? सुबह 9 बजे से?
আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা, তোমরা দেখলে লাস্টে যে আমরা উমিয়াম লেকে ঢুকতে পারলাম না, মানে ঢুকতে পারিনি বলা ভুল, আমরা ঢুকিও নি, কারণ ওখানে বোটিং বন্ধ হয়ে গেছিলো বেশি ট্যুরিস্ট আসার কারণে। তো সেই জন্য আমরা ফেরত চলে এসেছি আমাদের হোটেলে। আর এখান থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স রয়েছে প্রায় 1500 কিলোমিটার। তো আমরা ডিসাইড করলাম যে হয়তো আমরা কালকে এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, এরকম প্ল্যান রয়েছে। এখন জানি না কতটা কি হবে, দেখা যাক। ঠিক আছে, চলো গুড নাইট, দেখা হবে পরের ব্লগে। চলো।